প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের চতুর্থ শ্রেণীর আমার বাংলা বই পড়াবো। সূচিপত্র বিষয় এক থেকে আঠারো পর্যন্ত আমি আগের ভিডিওতে পড়িয়েছি। এখন পড়াবো বিষয় উনিশ, ঘুরে আসি সোনারগাঁও, পৃষ্ঠা নং আটাত্তর থেকে তিরাশি পর্যন্ত। ঘুরে আসি সোনারগাঁও। দেখো, আমরা ছবিতে সোনারগাঁয়ের একটি অংশ পানামনগর দেখছি। জানুয়ারির মাঝামাঝি, শীতের সকাল, কুয়াশার আবরণ ভেদ করে সূর্য কেবল উঁকি দিচ্ছে আকাশে। এর মধ্যে সবাই পৌঁছে গেছে স্কুলে। সাবিহা, নমিতা, কবির, সুবীর সবাই। হাসান স্যার তো আগেই এসে গেছেন। সবাই যাবে শিক্ষা সফরে, ঐতিহাসিক সোনারগাঁও যাবে তারা। কি আনন্দ, কি উল্লাস সবার মনে। শিক্ষার্থীরা দেখো, আমরা যা পড়েছি যে জানুয়ারির মাঝামাঝি, আর তখন ছিল শীতের সকাল, আর কুয়াশার আবরণ ভেদ করে সূর্য কেবল উঁকি দিচ্ছে আকাশে। এর মধ্যেই সবাই পৌঁছে গেছে স্কুলে। সাবিহা, নমিতা, কবির, সুবীর সবাই। হাসান স্যার তো আগেই এসে গেছেন। সবাই যাবে শিক্ষা সফরে, ঐতিহাসিক সোনারগাঁও যাবে তারা। কি আনন্দ, কি উল্লাস সবার মাঝে। সাবিহা ভাবছিল সোনারগাঁও আসলে দেখতে কেমন, এটা কি সোনা দিয়ে মোড়া কোনো গ্রাম? হঠাৎ তার চিন্তায় ছেদ পড়ল। হাসান স্যার সবাইকে বাসে ওঠার জন্য তাড়া দিলেন। সবাই সুশৃঙ্খল হয়ে বাসে বসল। হাসান স্যার এবার ঢাকার একটি ম্যাপ ঝুলিয়ে দেখালেন, বললেন, এই দেখো সোনারগাঁও। ঢাকা থেকে সোনারগাঁর দূরত্ব সাতাশ কিলোমিটার। এটা নারায়ণগঞ্জ জেলায়। ঢাকার দক্ষিণ পূর্বে এই প্রাচীন নগরী সোনারগাঁওয়ের অবস্থান। দেখো, এবার সাবিহা ভাবছিল যে সোনারগাঁও আসলে দেখতে কেমন, এটা কি সোনা দিয়ে মোড়ানো কোনো গ্রাম নাকি? হাসান স্যার ঠিক তখনই সবাইকে বলল যে বাসে ওঠার জন্য। সবাই সুশৃঙ্খল হয়ে বাসে বসল। হাসান স্যার এবার ঢাকার একটি ম্যাপ ঝুলিয়ে দেখালেন আর বললেন যে এই দেখো সোনারগাঁও। ঢাকা থেকে সোনারগাঁর দূরত্ব সাতাশ কিলোমিটার। এটা নারায়ণগঞ্জ জেলায় অবস্থিত। ঢাকার দক্ষিণ পূর্বে এই প্রাচীন নগরী সোনারগাঁওয়ের অবস্থান।
সবাই মনোযোগ দিয়ে শুনছিল হাসান স্যারের কথা। তিনি জানালেন, আমরা গুলিস্তান যাত্রাবাড়ি ফেলে এসেছি, এবার আমাদের বাস চলছে ঢাকা চট্টগ্রাম সড়ক পথে, কাঁচপুর ব্রিজ পার হয়ে একটু গেলেই সোনারগাঁও। এবার দেখো, সবাই যখন হাসান স্যারের কথা শুনছিল তখন তিনি জানালেন যে আমরা গুলিস্তান যাত্রাবাড়ি ফেলে এসেছি, আমাদের বাস চলছে ঢাকা চট্টগ্রাম সড়ক পথে, কাঁচপুর ব্রিজ পার হয়ে গেলে সোনারগাঁও। দেখতে দেখতে বাস এসে পৌঁছালো সোনারগাঁও। সোনারগাঁওয়ের মাটিতে পা দিয়ে সাবিহার মন খুশিতে ভরে উঠল। চারদিকে সবুজ গাছপালা আর শীতের সকালের মিষ্টি রোদ্দুর। প্রথমেই তাদের চোখে পড়ল এক গম্বুজ বিশিষ্ট একটা প্রাচীন মসজিদ। স্যার বললেন, এটা হচ্ছে গোয়ালদি মসজিদ। মুঘল স্থাপত্যশৈলীর অপূর্ব নিদর্শন রয়েছে এই মসজিদে। তবে এটা তৈরি হয়েছিল মুঘলরা বঙ্গদেশে আসার আগেও। শিক্ষার্থীরা এবার দেখো, দেখতে দেখতে বাস পৌঁছালো সোনারগাঁও। আর সোনারগাঁওর মাটিতে পা দিয়ে সাবিহার মন খুশিতে ভরে উঠল। চারদিকে রয়েছে সবুজ গাছপালা, শীতের সকালে মিষ্টি রোদ্দুর। প্রথমেই তাদের চোখ পড়ল এক গম্বুজ বিশিষ্ট একটা প্রাচীন মসজিদের দিকে। স্যার বললেন, এটা হচ্ছে গোয়ালদি মসজিদ। স্থাপত্য মুঘল স্থাপত্য শৈলীর অপূর্ব নিদর্শন রয়েছিল মসজিদটিতে। তবে এটা তৈরি হয়েছিল মুঘলরা বঙ্গদেশে আসার আগেও। হাসান স্যার আরও জানালেন, প্রাচীনকালে সমৃদ্ধ নগর সুবর্ণগ্রাম, পরে এর নাম হয় সোনারগাঁও। ঢাকার আগে সোনারগাঁও ছিল দক্ষিণ পূর্ব বাংলার রাজধানী। ঈশা খাঁ ছিলেন এই অঞ্চলের শাসক। এবার দেখো, হাসান স্যার শিক্ষার্থীদের আরও জানিয়েছিলেন যে প্রাচীনকালে সমৃদ্ধ নগর ছিল সুবর্ণগ্রাম, যা পরে নাম হয় সোনারগাঁও। আর ঢাকার আগে সোনারগাঁও ছিল দক্ষিণ পূর্ব বাংলার রাজধানী, আর এই অঞ্চলের শাসক ছিলেন ঈশা খাঁ। সোনারগাঁওয়ের সবচেয়ে সমৃদ্ধ এলাকা পানাম নগর। এ যেন নগরের মধ্যে আরেক নগর। সাবিহার ভাবতে আর বেড়াতে বেশ ভালোই লাগছে। সোনারগাঁওয়ের সবচেয়ে সমৃদ্ধ একটি এলাকা ছিল, নাম তার ছিল পানাম নগর। আর এই নগরটি নগরের মধ্যে দেখতে আরেক নগরের মতো মনে হতো। সাবিহার বেড়াতে ও ভাবতে বেশ ভালোই লাগছিল। শিক্ষার্থীরা, আমরা কিন্তু প্রথমেই পানাম নগরের ছবি দেখে এসেছি।
এর একটা মাত্র রাস্তা, তার দুই পাশে সারি সারি প্রাচীন দালান। দালানগুলো খুব উঁচু নয়, সবই দোতলা, প্রায় একশো বছরের বছরের আগেও তৈরি। এখানেই ধনী ব্যবসায়ীরা বসবাস করতেন। সোনারগাঁও তখন ছিল মসলিন কাপড় তৈরির প্রসিদ্ধ স্থান। সোনারগাঁওয়ে তৈরি মসলিনের বিশ্বজোড়া খ্যাতি ও কদর ছিল। পরে সুতি কাপড়ের প্রধান কেন্দ্র হয়ে ওঠে এটি। কিন্তু এদেশে ইংরেজরা আসার পর দেশি কাপড়ের কদর যায় কমে। শিক্ষার্থীরা দেখো, সে পানামনগরের একটিমাত্র রাস্তা ছিল, তার দুই পাশে ছিল সারি সারি প্রাচীন দালান, আর দালানগুলো ছিল খুব উঁচু নয়, আর সবই দোতলা, প্রায় একশো বছরের আগেও তৈরি। এখানে ধনী ব্যবসায়ীরা বসবাস করতেন। সোনারগাঁও তখন ছিল মসলিন কাপড়ের জন্য বিখ্যাত। সোনারগাঁওয়ের তৈরি মসলিনের কাপড়ের খ্যাতিজোড়া ছিল বিশ্বের মধ্যে। পরে সুতি কাপড়ের প্রধান কেন্দ্র হয়ে ওঠে এটি। কিন্তু এদেশে যখন ইংরেজরা আসে তখন দেশি কাপড়ের কদর কমে যায়। এবার দেখো ছবিতে রয়েছে লোকশিল্প জাদুঘর সোনারগাঁও। দেখো ছবির মধ্যে আমরা যে একটি ভাস্কর্য দেখছি, উনি হচ্ছেন শিল্পী জয়নুল আবেদিন। তখন বিলিতি কাপড় আসা শুরু করে এদেশে, বন্ধ হয়ে যায় এখানকার ব্যবসা বাণিজ্য। এ শহরের পুরানো দালান বাংলার অভূতপূর্ব স্থাপত্য শৈলী আমাদের সংস্কৃতির নিদর্শন হিসেবে যেন সগর্বে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এবার আমাদের শেষ গন্তব্য সোনারগাঁও লোকশিল্প জাদুঘর দেখার পালা। দেখো, এদেশে যখন বিলেতি কাপড় আসা শুরু করলো তখন বন্ধ হয়ে যায় সোনারগাঁয়ের ব্যবসা বাণিজ্য। এ শহরের পুরানো দালান বাংলার অভূতপূর্ব স্থাপত্য শৈলী আমাদের সংস্কৃতির নিদর্শন হিসেবে যেন সগর্বে মাথা উঁচু করে দাঁড়িয়েছে। আমাদের শেষ গন্তব্য সোনারগাঁও লোকশিল্প জাদুঘর দেখার পালা। এবার দেখো শিক্ষার্থীরা সবাই মিলে দেখবে সোনারগাঁও লোকশিল্প জাদুঘর। একটি দেশের শিল্প, সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্যের যাবতীয় নিদর্শন জাদুঘরে সংরক্ষিত থাকে। সোনারগাঁওয়ের জাদুঘরে ঢুকতে ঢুকতে সবুজের স্নিগ্ধ স্পর্শে সাবিহার মনটা ভরে গেল। কি চমৎকার একটা লেক, শান্ত পুকুর আর গাছগাছালিতে ভরা চারপাশ। এবার দেখো, একটি দেশের শিল্প, সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্যের যাবতীয় নিদর্শন কিন্তু জাদুঘরে সংরক্ষিত থাকে। সোনারগাঁয়ের জাদুঘরে ঢুকতে ঢুকতে সবুজের স্নিগ্ধ স্পর্শে সাবিহার মনটা ভরে গেল। কি চমৎকার একটি লেক, সেখানে একটি লেক রয়েছে আর শান্ত পুকুর ও গাছগাছালিতে ভরা চারপাশটা।
প্রথমেই সবাই ঢুকে পড়ল লোকশিল্প জাদুঘরে। জাদুঘরটা সাধারণ জাদুঘর নয়, লোকশিল্পের জাদুঘর। আমাদের গ্রামীণ মানুষের তৈরি জিনিসপত্রকে বলে লোকশিল্প। হাসান স্যারই কথাটা বুঝিয়ে দিলেন। যে বাড়িতে জাদুঘরটা করা হয়েছে তার আদি নাম বড় সর্দার বাড়ি। দারুণ কারুকাজ করা এর প্রবেশপথ। কত জিনিস যে আছে দেখবার, শিখবার। কাঠের তৈরি জিনিস, মুখোশ, মৃৎপাত্র বা মাটির পুতুল, বাঁশ, লোহা, কাঁসার তৈরি নানা জিনিস, অলংকার ইত্যাদি দেখে সবাই বিস্মিত। কি সুন্দর জামদানি শাড়ি আর কি বাহার ওই নকশি কাঁথার। শিক্ষার্থীরা এবার দেখো, প্রথমেই সবাই ঢুকে পড়ল লোকশিল্প জাদুঘরে। জাদুঘরটা সাধারণ জাদুঘর নয়, লোকশিল্পের জাদুঘর। গ্রামীণ মানুষের তৈরি জিনিসপত্র রয়েছে লোকশিল্পে। যে বাড়িতে জাদুঘরটা করা হয়েছিল তার আদি নাম ছিল বড় সর্দার বাড়ি। দেখো, সেইখানে লোকশিল্পের মধ্যে রয়েছিল তোমার কাঠের তৈরি জিনিস, মুখোশ, মৃৎপাত্র, মাটির পুতুল, বাঁশ, লোহার কাঁসার তৈরি নানা জিনিস, অলংকার ইত্যাদি। সেখানে আরও ছিল জামদানি শাড়ি ও তার বাহারি নকশিকাঁথা। সোনারগাঁ লোকশিল্প জাদুঘরের প্রতিষ্ঠাতা শিল্পী জয়নুল আবেদিন। তার সংগ্রহশালায় গিয়ে আরও মুগ্ধ সবাই। তিনি ছিলেন অনেক বড় শিল্পী। শিক্ষার্থীরা, আমরা এটি পড়ে যা বুঝলাম যে সোনারগাঁওয়ের লোকশিল্পী জাদুঘরের প্রতিষ্ঠাতা ছিলেন শিল্পী জয়নুল আবেদিন, আর তিনি ছিলেন অনেক বড় শিল্পী। দেখো, ছবিতে একটি লোক কাজ করছে আর নিচে লেখা আছে শখের হাড়ি। সূর্য তখন পশ্চিমে ঢলে পড়ছে। এবার ঐতিহাসিক সোনারগাঁও থেকে আমাদের ফেরার পালা। বাসের জানালা দিয়ে অস্তগামী সূর্যের ছবি দেখতে দেখতে ফিরে এলাম ঢাকা। এই স্মৃতি আমাদের মনে গাঁথা থাকবে অনেক দিন। শিক্ষার্থীরা, এবার দেখো, সূর্য যখন পশ্চিম দিকে ঢলে পড়ছে তখন তারা সোনারগাঁও থেকে ফিরছে, আর সোনারগাঁও থেকে ফিরে এলো এবং এই স্মৃতি তাদের মনে গাঁথা থাকবে অনেক দিন। অনুশীলনী। দেখো একে কি রয়েছে। এক, শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করে অর্থ বলি। ঐতিহাসিক, ইতিহাস সংক্রান্ত, গম্বুজ, চূড়া, বঙ্গদেশ, বাংলাদেশ বা বাংলাদেশ স্বাধীন হওয়ার আগের অবিভক্ত অঞ্চল, স্থাপত্য, স্থাপনা কেন্দ্রিক শিল্পকর্ম, নিদর্শন, দৃষ্টান্ত, শাসনকর্তা, প্রধান শাসক, অঞ্চল, স্থান বা দেশের ভূখণ্ডের বিভাগ বা রাজ্য, সমৃদ্ধ, উন্নত, প্রসিদ্ধ, বিখ্যাত, মসলিন, বিখ্যাত বস্ত্র বা একসময় বাংলাদেশে তৈরি হতো, বিলিত, বিলাত বা ইংল্যান্ডের কোনো কিছু, অভূতপূর্ব, পূর্বে যা দেখা যায়নি বা ঘটেনি, অস্তগামী, পশ্চিম দিকে ঢলে পড়েছে এমন, স্মৃতি, স্মরণ, লোকশিল্প, গ্রামের সাধারণ মানুষের তৈরি শিল্প। বিস্মিত, অবাক হওয়া বা আশ্চর্য বা হতবাক, বাহার, শোভা বা সৌন্দর্য, ম্যাপ, মানচিত্র, কদর, মান্য, সম্মান বা খ্যাতি, খ্যাত, সুপরিচিত বা বিখ্যাত। দেখো দুয়ে রয়েছে প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি। ক, সোনারগাঁও কোথায় অবস্থিত? উত্তর, ঢাকার দক্ষিণ পূর্ব দিকে নারায়ণগঞ্জ জেলায় সোনারগাঁও অবস্থিত। খ, গোয়ালদি মসজিদ কি জন্য বিখ্যাত? উত্তর, মোগলরা বঙ্গদেশে আসার আগেই গোয়ালদি মসজিদ নির্মাণ করে। মোগল স্থাপত্যের চমৎকার নিদর্শন হিসেবে এটি বিখ্যাত। গ, পানাম নগর কি জন্য প্রসিদ্ধ? উত্তর, সোনারগাঁও নগরের মধ্যে আরেকটি নগর ছিল পানাম নগর। এখানে ধনী ব্যবসায়ীরা বসবাস করত এবং এখানকার দালানগুলো খুব উঁচু না হলেও স্থাপত্য ছিল সুন্দর। এটি ছিল বিরাট বাণিজ্য শহর। এসব কারণে পানাম নগর ছিল প্রসিদ্ধ। ঘ, লোকশিল্প কাকে বলে? উত্তর, গ্রামীণ মানুষের তৈরি জিনিসপত্রকে বলে লোকশিল্প। এগুলোর মধ্যে রয়েছে মাটির কাজ, কাঠের কাজ, বাঁশ ও বেতের কাজ ইত্যাদি। ও লোকশিল্প জাদুঘর কেন দরকার? উত্তর, গ্রামীণ মানুষের জীবনযাপন, শিল্প সংস্কৃতি ও ঐতিহ্য সংরক্ষণের জন্য লোকশিল্প জাদুঘর দরকার। গ্রামীণ মানুষের তৈরি জিনিসপত্র যেমন কাঠের তৈরি জিনিস, মুখোশ, মৃৎপাত্র, মাটির পুতুল, বাঁশ, লোহা, কাঁসার তৈরি বিভিন্ন জিনিস, অলংকার ইত্যাদি এই জাদুঘরে সংরক্ষণ করা দরকার। চ, জাদুঘর বলতে কি বুঝি? উত্তর, জাদুঘর বলতে বুঝি যেখানে একটি দেশের শিল্প, সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্যের যাবতীয় নিদর্শন সংরক্ষিত থাকে। ছ, সোনারগাঁও লোকশিল্প জাদুঘরের প্রতিষ্ঠাতা কে? উত্তর, সোনারগাঁও লোকশিল্প জাদুঘরের প্রতিষ্ঠাতা শিল্পী জয়নুল আবেদিন। দেখো এবার তিন নম্বরে রয়েছে ঠিক উত্তরটিতে টিক চিহ্ন দেই। ক, ঘুরে আসি সোনারগাঁও গল্পে শিক্ষা সফরে সবাই কোথায় যাচ্ছিল? উত্তর হবে দুই, সোনারগাঁও। খ, লোকশিল্প জাদুঘরের প্রবেশপথ কোনটি? এক, দারুণ কারুকাজ করা।
গ, মসলিন কাপড়ের জন্য প্রসিদ্ধ স্থান দুই সোনারগাঁও। ঘ, ঢাকার আগে সোনারগাঁও ছিল দক্ষিণ পূর্ব বাংলার রাজধানী। ও, দক্ষিণ পূর্ব বাংলার শাসনকর্তা ছিলেন এক ঈশা খাঁ। চ, ঢাকা থেকে সোনারগাঁওয়ের দূরত্ব এক সাতাশ কিলোমিটার। এবার দেখো চার নম্বরে রয়েছে বাম পাশের শব্দাংশের সাথে ডান পাশের ঠিক শব্দাংশ মিলিয়ে পড়ি ও লিখি। দেখো দুই দিকে শব্দাংশ দেওয়া আছে, সেইখান থেকে মিলিয়ে পড়তে বলা হয়েছে। এক, সমৃদ্ধ এলাকা পানাম নগর। প্রাচীন মসজিদ গোয়ালদি। মসলিন কাপড় জগৎজোড়া বিখ্যাত। জয়নুল আবেদিন লোকশিল্পের প্রতিষ্ঠাতা। ঈশা খাঁ ছিলেন সোনারগাঁও এর শাসনকর্তা। দেখো এবার রয়েছে পাঁচে আমার নিজের গ্রাম বা শহরের কথা সংক্ষেপে বর্ণনা করি। উত্তর, আমার গ্রামের নাম ফুলতলা। গ্রামটি দেখতে ছবির মতো সুন্দর। আম, জাম, কাঁঠাল আর বাঁশঝাড়ের নিবিড় ছায়ায় ঢাকার গ্রামের গড়গুলো ঢাকা গ্রামের গড়গুলো। এখানে আছে কদম, শিউলি, বকুল, শিমুল ইত্যাদি ফুলের গাছ। প্রতি মৌসুমে নানা রকম ফুলে রঙিন হয়ে ওঠে আমাদের গ্রাম। আমাদের গ্রামে আছে নানা পেশার, নানা ধর্মের মানুষ। গ্রামের মাঠে মাঠে ফলে ধান, গম, পাট, সরিষা, আখ ইত্যাদি। এই গ্রামের সবাই মিলেমিশে বাস করে। আমি আমার গ্রামকে খুব ভালোবাসি। এবার দেখো রয়েছে ছয়ে একই অর্থ বোঝায় এইরকম কয়েকটি শব্দ শিখি। দেখো এখানে প্রথমে একটি করে শব্দ দেওয়া আছে আর অপর পাশে অনেকগুলো শব্দ দেওয়া আছে। দেখো প্রথম যে শব্দটি রয়েছে তার পাশে যে শব্দটি রয়েছে সবগুলো একই শব্দ বোঝায়। ফুল, পুষ্প, কুসুম, মঞ্জুরি, প্রসূন, পুষ্প, পানি, জল, বাড়ি, সলিল, নীল, অম্বু, পৃথিবী, জগৎ, ধরণী, ধরিত্রী, ভুবন, বসুন্ধরা, নদী, তটিনী, গাং, প্রবাহিনী, কল্লোলিনী, পতাকা, কেতন, জান্ডা, নিশান, বৈজয়ন্তী, ধ্বজা।
সাত, দেখো রয়েছে বিপরীত শব্দ লিখি। প্রথমে শব্দ দিয়ে দেওয়া হয়েছে, অপর পাশে লেখার জন্য বলা হয়েছে। সকাল, বিকাল, যাওয়া, আসা, আনন্দ, বেদনা, মিষ্টি, ঝাল, রোদ, বৃষ্টি, প্রথম, শেষ। দেখো এবার আটে রয়েছে কর্ম অনুশীলন। ক, মনে করো একজন বিদেশির সাথে তোমার পরিচয় হয়েছে, যিনি আগে কখনো বাংলাদেশে আসেননি। তিনি বাংলাদেশের আচার, অনুষ্ঠান, সংস্কৃতি ইত্যাদি সম্পর্কে জানার জন্য কোথায় যাবেন তা তোমার কাছে জানতে চাইলেন। সেক্ষেত্রে তুমি তাকে কোথায় যাওয়ার পরামর্শ দেবে এবং কেন? উত্তর, কোনো বিদেশি আমার কাছে বাংলাদেশের আচার, অনুষ্ঠান, সংস্কৃতি ইত্যাদি সম্পর্কে জানতে চাইলে আমি তাকে বাংলাদেশের জাতীয় জাদুঘর এবং সোনারগাঁও লোকশিল্প জাদুঘরে যাওয়ার পরামর্শ দেব। কেননা এই দুই জাদুঘরে বাংলাদেশের শিল্প, সংস্কৃতি, ইতিহাস ও ঐতিহ্যের সকল নিদর্শন রয়েছে, যার মাধ্যমে যে কোনো বিদেশি বাংলাদেশ সম্পর্কে সম্পূর্ণ ধারণা নিতে পারবেন। খ, নিচের যে কোনো একটি বিষয় নিয়ে আটটি বাক্য লিখি। দেখো এখানে রয়েছে সোনারগাঁও জাদুঘর, স্মৃতিসৌধ, শহীদ মিনার। দেখো উত্তর হবে এক, সোনারগাঁও বাংলার প্রাচীন রাজধানী। দুই, এটি বর্তমানে নারায়ণগঞ্জ জেলায় অবস্থিত। তিন, এখানে রয়েছে মুঘল স্থাপত্যশৈলীর অপূর্ব নিদর্শন গোয়ালদি মসজিদ। চার, সোনারগাঁওয়ের প্রাচীন নাম সুবর্ণনগর। পাঁচ, ঈশা খাঁ ছিলেন এখানকার শাসক। ছয়, এখানে রয়েছে সারি সারি প্রাচীন দালান দালানে ঘেরা পানাম নগর। সাত, সোনারগাঁওয়ে তৈরি মসলিনের বিশ্বজোড়া খ্যাতি ও কদর ছিল। আট, বাংলাদেশের লোকশিল্প জাদুঘর ও সোনারগাঁওয়ে অবস্থিত। শিক্ষার্থীরা দেখো, এছাড়াও রয়েছে জাদুঘর, স্মৃতিসৌধ ও শহীদ মিনার। আমি তোমাদেরকে পাঠ্য বইয়ে দিয়ে দিব, তোমরা তোমাদের ইচ্ছে মতো এখান থেকে যে কোনো একটি বিষয় শিখে নিবে। আজকে এ পর্যন্তই পাঠ বিষয় শেষ করলাম। পরবর্তী পাঠ বিষয় দেখার জন্য আমার চ্যানেলের সাথে থাকবে।